দুর্গাপুরে সরকারি সভা থেকে শুক্রবার পাঁচ হাজার চারশো কোটি টাকা ব্যয়ে সাতটি উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যার মধ্যে রয়েছে প্রধানমন্ত্রীর ঊর্জা গঙ্গা প্রকল্পের আয়তায় দুর্গাপুর কলকাতার একশো বত্রিশ কিলোমিটার প্রাকৃতিক গ্যাস পাইপ লাইন বাঁকুড়া পুরুলিয়া জেলার জন্য এক হাজার নশো পঞ্চাশ কোটি ব্যয়ে ভারত পেট্রোলিয়ামের সিটি গ্যাস ডিস্ট্রিবিউশন প্রকল্প এছাড়াও এক কোটি ব্যয়ে রঘুনাথপুর মেজিয়ায় ডিভিসি তাপবিদ্যুৎ বিদ্যুৎ কেন্দ্রের দূষণ নিয়ন্ত্রণ প্রকল্পের শিলান্যাস করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এছাড়াও রেল ও সড়কপথে বেশ কিছু প্রকল্পের শিলান্যাস করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মোদীর দাবি এই সব প্রকল্পগুলির মাধ্যমে বাংলায় উন্নয়নের নয়া দিগন্ত খুলবে এসপিএন দুর্গাপুর আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র জিকে আজকে সম্মান দেবেন এরপরে আমাদের সম্মান দেবেন বাঁকুড়া জেলার সাংগঠনিক সভাপতি প্রসেনজিৎ চ্যাটার্জি মহাশয় এবং তার বিধায়করা তাদেরকে বলবো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে সম্মান জ্ঞাপন করবেন করবেন

de 3 एंसी सरकार अपराजमो को प्रदानय में खुछ रे इस जकना से वे कभी पाव निकला भी रही का की एक और प मे एक बेटी में था ैंक रका

ঘোড়া দিয়ে সম্মান জ্ঞাপন করছেন আমাদের যশস্বী শ্রী প্রধানমন্ত্রী নরেন্দ্র Lifeline specialty Hospital boasts 500 beds across 160,000 square feet of build-up featuring seven advanced operating theaters a digital cath lab a state-of-the-art emergency and trauma unit and a next-generation 3T MRI amongst a comprehensive basket of services renowned super specialists from premier institutes deliver top-tier care supported by digitalized integrated healthcare for seamless coordination. Lifeline prioritizes innovation and patient centricity, ensuring comprehensive top class services. So, for premier medical treatment, visit Lifeline Multi Specialty Hospital, Kali Pahari Asansol, NH2 District, Paschim Vardhaman, West Bengal. বিবাহ অন্নপ্রাশন বা যে কোনো পারিবারিক ও সামাজিক অনুষ্ঠানের পাশাপাশি অফিস কনফারেন্সের এক আধুনিক কমপ্লেক্স তাসবি তাসবি ওয়ান স্টেপ ahead ফর ইউর ফ্যামিলি অ্যান্ড অফিসিয়াল প্রোগ্রামস তাসবি এ নাম্বার ওয়ান মহেশরা কলোনি বটতলাবাজার আসানসোল প্রোভাইটস ব্যাংকয়েট রেস্টুরেন্ট লঞ্চ উইথ থার্টিন লাক্সুরিয়াস এক্সিকিউটিভ রুমস ডাইনিং হল কনফারেন্স হল ওয়াইড ওয়েল ফার্নিশড ফ্লোর অ্যান্ড ওপেন ইয়ার পার্কিং জোন তাসবি বি প্লাস জি প্লাস ফোর টোটাল মডার্ন কমপ্লেক্স উদ ফিফটিন থাউসন্ড স্কোয়ার ফিট